Channel Kutub uddin Molla লাইভে আসার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভে এসে জয়েন করে যাও, like, share, comment, subscribe share করে দেবেন। হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, welcome to channel Kutub uddin Molla and my sister and brother, welcome. লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক कीजिए, कमेंट कीजिए, सब्सक्राइब कीजिए। হাই বন্ধুরা, welcome to channel Kutub uddin Molla and support me. আপনাদেরকে আন্তরিক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা লাইক कीजिए, कमेंट कीजिए, सब्सक्राइब कीजिए।
লোডশেডিং লাইন সিরিজ হয়ে আছে, কেউ করছে না। জানে মনে জানে আধায় তুম জিন্দগি ভলায় তুম। কি হলো লাইটটা? আজকের একটু প্রবলেম আছে, লাইটের প্রবলেম, লোডশেডিং এর ব্যাপার আছে, লাইনটা সিরিজ হয়ে আছে।